আলাইকুম। আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম বা কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো। আর আজকে আমার শোরুমের আমি একজন ব্যতিক্রম একজন লোকের কাছে একটা গাড়ি বিক্রি করছি, যেরকম ভাই হলো একেবারে অসহায় এমনকি প্রতিবন্ধী লোক, আর ওনার ফ্যামিলি বলতে ওনার কেউই নাই, উনি একদম একা। তো আজকে আমি আমার এই গাড়িটা ওনাকে দিলাম। তো কয় টাকা দিয়ে কত টাকা বিক্রি করলাম বা কোথা থেকে আসছে বাড়ির মুখ থেকে শুনবো। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম। আমাদের বাসার লক্ষণ দিয়া
আপনি কি দাঁড়াইতে পারেন না ভালো মতন?
বালাকন।
দাঁড়াইতে পারেন না। এই গাড়িটা তো আপনি কিনলেন তাই না? আচ্ছা, আপনি চালাইতে পারবেন তো গাড়িটা?
পারবো পারে পারে না, এখন পারি না, শিখবো।
হ্যাঁ, গাড়ি চালাইতে পারেন? এখন চালাইতে পারেন? মানে চালানো শিখবেন। আচ্ছা যাই হোক, তো এই গাড়িটা উনি আপনি তো নিলেন তাই না? কত টাকা দিয়ে নিলেন ভাই?
82,000।
82,000। আচ্ছা, এই গাড়িটা আমি ওনার কাছে বিক্রি করলাম 82,000 টাকা মাত্র। তো গাড়ি কিনে আপনি খুশি তো?
খুশি।
আচ্ছা, আপনি তো একদিন আগে এসে গাড়িটা বায়না করে দিয়ে গেছিলেন তাই না? আজকে নিয়ে গেলেন। তো যাই হোক, উনি 1-2 টাকা করে গোছাইতে গোছাইতে ধরেন যে আপনার লাস্ট পর্যন্ত 82,000 টাকা গোছাইছে। এই 82,000 টাকায় আমার হাতের উপর দিয়েছে যে ভাই আমি দিলাম, আমাকে গাড়ি কোনটা দিবেন বা কোনটা হবে। তো এই গাড়িটা আমি অনলাইনে রেট দিয়েছিলাম 95,000 টাকা। টাকার হিসাব করে নেই, চিন্তা করলাম যে ভাই একটা অসহায় লোক, এর জন্য ভাইকে আমি এই গাড়িটা দিয়ে দিলাম, কারণ টাকা তো জীবন ভরে কামাই করবো, কিন্তু ওনাকে একটা জিনিস দিয়ে যদি আমি হেল্প করতে পারি, তো সেই ক্ষেত্রে দেখা গেল যে উনি দুটো টাকা কামাই করে বা আয় রোজগার করে উনি খাইতে পারবে। আর এরকম টাকার ভিতরে ভাই ভালো এই কোয়ালিটি গাড়ি মিলানো খুব কষ্ট। ওনারা অনেক জায়গায় গাড়ি দেখছে, পছন্দ হয় নাই। এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, ওনার দেখে পছন্দ হয়েছে। 2 টাকা প্রথমে এসে উনি এটাই পছন্দ করছে। আমার গাড়ি কিন্তু মিনিমাম 15 টাকা করে মিশুক আছে, তার ভিতরে এই গাড়িটা ওনার পছন্দ হয়েছে, বলছে আমার এই টাকা। তো লাস্ট পর্যন্ত ওনার সাথে একদম ভালো একটা লোক আসছিল, যে ভাই, এই ভাইটা আসছিল, তো উনি সম্পূর্ণ কিছু আমার কাছে ভাঙে চুরে বলার পরে লাস্ট পর্যন্ত আমি ওনাদের এই গাড়িটা দিলাম। তো আমি ব্যাটারি গ্যারান্টিও দিয়ে দিয়েছি যে ওনার যে কোনো টাইম, 1 বছর হোক, 6 মাস হোক, 5 মাস হোক, আর 1 বছর প্লাসে যায় ব্যাটারি সমস্যা হলে আমার কাছে আসলে উনি চেঞ্জ পাবে। আমি চেষ্টা করব আমার থেকে আমি দেওয়ার জন্য। আর আমি দোয়া করি যাতে ভাই গাড়িটা চালা খাইতে পারে, ঠিক আছে। আমি এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, আমি একটু গাড়িটা দেখাবো। এই গাড়ির রাজবাড়ী তাজ মোটরসের গাড়ি, এটা আমাদের স্টিকার আমরা মেরে দিছি, এই যে দেখাই, অরিজিনাল চায়না গাড়ি। এরকম গাড়ি ভাই কিন্তু মেলানো খুবই টাফ ব্যাপার। সরি, রান মোটরসের গাড়ি, যে পিছনে লেখা আছে মেসার্স রান মোটরস এই শোরুমের নাম লেখা আছে। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এইসব গাড়ি মেলানো যায় খুব মানে কম। এটা কিন্তু বড় চ্যাসিসের গাড়ি, ঠিক আছে। গাড়ি আগে কোয়ালিটি বোঝা লাগবে যে এই মিশুকের এত দাম কিসের জন্য ভাই। একটু 80-82 হাজার টাকা হলে কিন্তু 6 সিটের গাড়ি পাওয়া যায়, কিন্তু গাড়িটা কোয়ালিটি ফুল এমনকি অরিজিনাল রং কালার আছে দেখে এখনো এই গাড়িটার দাম এরকম আছে। তো যাই হোক, কথা বাড়াবো না, আপনারা আসবেন আমাদের শোরুমে, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আমি এখনো আরো দুইটা গাড়ি আনতে যাব, তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনারা আসলে সব ধরনের গাড়ি দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।